এ জোকার জোকার জোকার, এ জোকারের কেলিয়ে বাঁদরের ওয়াজ কথাবার্তা জুত দেখলি বাঁদর পর্যন্ত এলাকা ছাড়া হয়ে যাচ্ছে। তোদের ওয়াজ অনুযায়ী তোরাই তো জেনা করারা। প্রতিবাদ করছে আওলাদে মুসাদ্দুদ জামান চাচা যান তোহা চাচা যান হুজুর কেবলা প্রতিবাদ করছে এর বিরুদ্ধে। আরো পীরজাদা আলহাজ হযরত মাওলানা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা প্রতিবাদ করছে। আরো প্রতিবাদ করছে পীর আল্লামা শাহ সুফি ইমরানুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা প্রতিবাদ করছে। প্রতিবাদ করছে শাহ সুফি পীর আল্লামা আবু আপনার ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর কেবলা প্রতিবাদ করছে। আরো সব ভাইজান হুজুর কেবলা জনাব আলহাজ হযরত মাওলানা পীরজাদা ভাই নুরুল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর প্রতিবাদ করছে। পীরজাদা হযরত মাওলানা ভাইজান সাফিরি সিদ্দিক প্রতিবাদ করছে। এদেরকে কি বলছে দেখেন জানেন এখন? এরা হলো বেঈমান। তাহলে একা তোর ঈমান, যত ঈমানের ঝুড়ি কি তোর ভেতরে এরা? আচ্ছা আচ্ছা, আমার আবার বোঝার ভুল, আপনি তো আবার দাদা হুজুরের থেকে শিক্ষিত বেশি, বিরাট বড় বিদ্বান, বসে আল্লামা হুজুরের থেকে আপনি বেশি বোঝেন। না না, আমার বোঝা ভুল হচ্ছে। বাইজিদ বোস্তামি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির থেকে আপনার এলেম বেশি। বিরোধিতা করলেন, মেয়েদের ওপেন বসিয়ে শিক্ষা করানো হচ্ছে শরিয়াতে হারাম। নারী শিক্ষা দিতে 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 যদি মেয়ে ছেলে স্টেজে ওঠে, বিগত বছর ধরে ওয়াজ শুনে এসছেন আলেম ওলামা হুজুরদের মুখ থেকে মহিলাদের কণ্ঠস্বর পুরুষদের জন্য শোনা, ওই জোরে বলছেন না কেন? হারাম তো। এ হুজুর ওয়াজ করেছে বলো, এ কি জ্বালা পড়ে গেল। এ হুজুর ওয়াজ করেছে হারাম, এখন এ হুজুর চালাচ্ছে। এই হুজুর না শয়তানেরা? কথা বলে না কেন? বললেই তো শাহনাজ খারাপ। ভাই আমি কি কারোর বিরোধিতা করছি না শরিয়াতের হুকুমটা বোঝাচ্ছি? কথা বলে না তো। শরিয়াতের হুকুম বোঝাচ্ছি না কারোর বিরোধিতা করছি? শরিয়াতে এটা তো হারাম, আপনি হালাল বানাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, আমার আবার বোঝার ভুল, আপনি তো আবার দাদা হুজুরের থেকে শিক্ষিত বেশি। এই কথা বলছেন না কেন? না না, আমার বোঝা ভুল হয়ে গেছে, আপনি তো বিরাট বড় বিদ্বান, বসে আল্লামা হুজুরের থেকে আপনি বেশি বোঝেন। আমি কি ভুল বলছি নাকি? না না, আমার বোঝা ভুল হচ্ছে। বাইজিদ বোস্তামি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির থেকে আপনার এলেম বেশি। ওনারা বিরোধিতা করলেন, মেয়েদের ওপেন বসিয়ে শিক্ষা করানো হচ্ছে শরিয়াতে হারাম। আপনি বলছেন না চলে, আপনি চালানোর চেষ্টা করছেন, আপনি চালানোর চেষ্টা করছেন পকেট বাঁচানোর জন্য না তো, এই ইসলামের জন্য না পকেটের জন্য?
যখন এক শ্রেণীর আলেম ওলামা এই বিরোধিতা শরিয়াতের উসুলি বিরোধী কার্যকলাপ শুরু করলো, যখন তাদের বিরুদ্ধে গর্জে উঠছে, এদের কারুর তকমা দিচ্ছে জেনাখোর, কোরআন পড়তে পারে না, হাদিসের হ জানে না, স্টেজে না উঠে ওই থালা বাসন মেজগি যা। আর তোরা কারা? তোদের ওয়াজ অনুযায়ী তোরাই তো জেনা করারা। কথা বলছি না কেন? আমাদের কথা, মহিলাদের কণ্ঠস্বর হচ্ছে কানের জেনা, হুজুর ওয়াজ করেছে। এখন ওই হুজুর বলছে কচি তুই পড়, দিব্যু মহিলা দাদ্দার দাদ্দার করে পড়ছে। তাহলে জেনা কে করলো? আমি? এই প্রকাশ্য জেনা করেছে কে? বললেই খারাপ, মানে তুমি যা করবা সব হু, মানে একদম সঠিক। নতুন কোরআন আবিষ্কার করতোস নাকি তুমি? প্রতিবাদ করছে আওলাদে মুসাদ্দিদ জামান চাচা যান তোহা চাচা যান হুজুর কেবলা প্রতিবাদ করছে এর বিরুদ্ধে। আরো পীরজাদা আলহাজ হযরত মাওলানা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা প্রতিবাদ করছে। আরো প্রতিবাদ করছে পীর আল্লামা শাহ সুফি ইমরানুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা প্রতিবাদ করছে। প্রতিবাদ করছে শাহ সুফি পীর আল্লামা আবু আপনার ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর কেবলা প্রতিবাদ করছে। আরো সব ভাইজান হুজুর কেবলা জনাব আলহাজ হযরত মাওলানা পীরজাদা ভাই নুরুল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর প্রতিবাদ করছে। পীরজাদা হযরত মাওলানা ভাইজান সাফিরি সিদ্দিক প্রতিবাদ করছে। এদেরকে কি বলছে দেখেন, জানেন এখন? এরা হলো বেঈমান। তাহলে একা তোর ঈমান, যত ঈমানের ঝুড়ি কি তোর ভেতরে? এরা কথা বলছেন না কেন? এ জোকার, কি বললাম? জোকার, জোকার। এ জোকারের কেলিয়ে বাঁদরের ওয়াজ কথাবার্তা জুত দেখলি বাঁদর পর্যন্ত এলাকা ছাড়া হয়ে যাচ্ছে। আগে এলাকায় বাঁদর ঘুরতো জানেন তো, হুনমান হুনমান। এদের ওয়াজের চোটে আর হুনমান পর্যন্ত এলাকায় ঘেঁষতেছ না। কারণ মানুষ হনুমান সব থেকে বড় হনুমান জানেন তো। এ যখন এলাকায় হনুমানগিরি করে তখন এলাকায় অরিজিনাল হনুমান আর থাকবে? কথা বলে না। আগে এলাকায় প্রচুর হনুমান আসতো না, এখনো সব দেখা যাচ্ছে না। আমার মা বোনেদের একটা কথা ছিল যে এলাকায় হনুমান আসা মানে ফসলপাতি খুব ভালো হবে, মেয়েদের মশলা এটা, বুঝতে পেরেছেন তো? বলতো না বলতো না, এলাকায় হনুমান ঢুকেছ মানে ফসলপাতি এবার মনে হচ্ছে খুব ভালো হবে আল্লাহ, ওরা বলতো, ওদের মশলা তো। ওই কাক ডাকলি বলে খারাপ সংবাদ এসবো দেয়, সব ওদের মশলা যা তৈরি করে সব ওদের। মুফতি বিভাগ হচ্ছে রান্নাঘর। এ কথা বলে না কেন? আমি কি ভুল বলতিস নাকি? হাত থেকে থালা পড়ে গেছে, মনে হচ্ছে কুটুম টুটুম এসতে বোধ।
তা এইরকম কেলে হুনমান, জোকার হুনমান গুলো যদি এত চেঁচাচেঁচি করে, এলাকায় আর হুনমান ঢুকবে বাপ? বল না রে। আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দার আওলাদদেরকে তোমরা উল্টো পাল্টা মন্তব্য করবে, আর শাহনাজ বললে খারাপ। এ কাপ জমিন তোর বাপ তৈরি করে রেখে গিয়েছিল, এরা বাঁদর। তুই কি একবার ভেবেছিস তোর বাপ তাদের হাতে বায়াত, তোর দাদু তাদের হাতে বায়াত, তাদের কাছ থেকে সবক নিয়ে কবরে ঢুকেছে, আর তুই করছিস কি হারা কেলে হুনমান? আমি কি ভুল বলছি নাকি? হ্যাঁ জোরে বলেন। তুই দাদা হুজুরের থেকে বেশি বুঝিস, বশির আল্লামা হুজুরের থেকে বেশি কটা কেতাব পড়েছিস?
পঁচিশ হাজার কেতাব পড়ে যিনি আলেম, পঁচিশ হাজার কেতাবের প্রতিটা লাইন যার কণ্ঠস্থ ছিল, শরিয়াতের আঠারো হাজার হাদিস যিনি বর্ণনা করতে পারতেন, মুখস্থ ছিল। হাদিস পড়ার সময় তার রাসূলুল্লাহর দিদার হয়ে যেত, আর তার বিরুদ্ধে তার উপরে ফতোয়াগিরি করছিস, তোর কত বড় সাহস, তোর কত বড় মাজাল, তোর কত বড় বুকের পাটা, তোর কত বড় হিম্মত হয়েছে। সেই বশির আল্লামা হুজুর এমন কাজ করে যেতে পারলেন না, তিনি ফতোয়া দিয়ে গেলেন। এমন কথা যদি বলা হয় তাকে কাফের বলা হবে। যদি নবীকে ভিখারির বাচ্চা ভাবা হয়, কাফের ফতোয়া দেয়া হলো। সে আল্লামা হুজুরের ফতোয়াকে চিৎ করে দিয়েছিস, এখনো প্রমাণ করতে চাইছিস তোরা হক।
শোনেননি? এই বলেছেন না বলেনি? ফুরফুরার কোন ভাইজান হুজুর কেবলাদের কাছ থেকে এরকম কথা শুনেছেন কোনোদিন? নবীর গুস্তাকি শুনেছেন? বরঞ্চ তারা আবেগপ্রবণ হয়ে এমন কিছু কিছু কথা বলে ফেলে যেগুলো শুনলে মানুষ অবাক হয়ে যায়। চাচা যান পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান হুজুর কেবলা যখন গর্জে উঠলেন, হক কথা বলতে শুরু করলেন, তাকে বলা তকমা দেয়া হচ্ছে ভণ্ড। এরা ভণ্ড কেরা? একটুখানি ভালো করে একবার করে অ্যানালাইসিস কর দিন, যদি ভণ্ড হয়ে থাকে তোদের ফতোয়ায়, তা তোদের গুরু যে, তোদের যে গুরু, তার তো জানা যায় যে সেই দোয়া করেছে। কথা বলে না কেন?
তোদের বাপ
মারা যাওয়ার পরে দোয়া চেয়েছিল কে? কই তখন তো ফতোয়া দিসনি। ও তখন ওই হাত তুলে তকবির দিয়েছিল বলে, হাত তুলে তকবির দিয়েছিল, ভালো ছিল। হ্যাঁ,
মানে তুমি অন্যায় করলে তোমার বিরুদ্ধে কথা বলা যাবে না।
যদি অন্যায় করি ওটা অন্যায় থাক, তকবির চালাও।
সমাজের বুকে আলেম ওলামা যত বাড়ছে দিনের পর দিন, তত ওলামাই দিনদের ভিতরে ফিতনা ফাসাদ তৈরি হচ্ছে বেশি।
এই কথা ঠিক না ভুল জোরে বলেন। এ বলছে আমার দেখ আমি ভালো, বলছে আমার দেখ আমি ভালো। আগেও আলেম ওলামা ছিল, তবে এখন গাছ ছাড়া যেন ভূত বেশি, গাছ ছাড়া ভূত বেশি। আল্লাহ যে যার রিজিকের ব্যবস্থা, সম্মানের ব্যবস্থা করেই তো দুনিয়ায় পাঠিয়েছে। বলুন সকলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের খাসলাত হলো অপরকে ছোট করতে পারলে বোধহয় আমার সম্মানটা বাড়বে।
আমরা বিশ্বাস করি না সম্মানের মালিক আল্লাহ।
সম্মানের মালিক কে? জোরে বলবা, আল্লাহ।
এটা যদি আমরা বিশ্বাস করতাম তাহলে একে অপরের প্রতি আমরা কাদা ছোড়াছুড়ি করতাম। মানুষের সঙ্গে মানুষের বিদ্বেষ, মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব, মানুষের সঙ্গে মানুষের বিরোধ হতে পারে। শর্ত হলো আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ।
কার জন্য?
আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলের জন্য দ্বন্দ্ব করো, কোরআন হাদিসের জন্য দ্বন্দ্ব করো, মসজিদ মাদ্রাসার জন্য দ্বন্দ্ব করো, কবরস্থানের জন্য দ্বন্দ্ব করো। আমি আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিলাম, সমস্ত দ্বন্দ্বটা যেন আল্লাহ রেজামন্দির জন্য হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিরোধিতা করা যাবে কার সন্তুষ্টের জন্য? আর এখন বিরোধিতা হচ্ছে কিসের জন্য? পকেটের জন্য। কথা বলে না, কিসের জন্য বাপ? বল বাপ বল, এরকম করিস নি। শাহনাজের দাওয়াতটা কেটে দিতে পারলি, অমুকের দাওয়াতটা কেটে দিতে পারলে ওই দাওয়াতটা আমি পাবো। ওর যদি এলাকা থেকে তাড়ানো যায় ওই এলাকা আমি পাবো। কার জন্য হচ্ছে বল না রে বাবা।
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, উদখুলু ফিস সিলমি কাফাতান। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তোমরা যারা ঈমান এনেছো ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো, দাখিল হয়ে যাও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ শাইতান, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, খবরদার অনুসরণ করিস না, অনুকরণ করিস না, অনুসরণ করিস না শয়তানের। কোন শয়তান? যে আমি আল্লাহ আমার রহমত থেকে বিতাড়িত, আমি আল্লাহ পাক যাকে চির জাহান্নামী করেছি ওর পথ অনুসরণ করিস না, নিশ্চয় তোরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবি। ইন্নি ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় আমি আল্লাহ পাক জানিয়ে জানিয়ে দিলাম, তোরা সাকসেসফুল হতে পারবি না, তোরা কামিয়াবি হতে পারবি না। শয়তানের পথ ছেড়ে দিয়ে উদখুলু ফিস সিলমি কাফা, আমি আল্লাহ পাকের পছন্দনীয় ইসলামের ভিতরে তোরা দাখিল হয়ে যা। ঘরের ভিতরে কোরআন আছে, ওই ঘরের ভিতরে গান বাজনাও আছে, ঘরের ভিতরে নামাজ আছে, ওই ঘরের ভিতরে আবার পণের শাদিও আছে, ঘরের ভিতরে হজ আছে, ওই ঘরের ভিতরে আবার বন্ধন গ্রুপ আছে। একটানা সাতাত্তরটা বছর ধরে ফিলিস্তিনের মানুষের ভিতরে সুদ ঢুকাতে পারলো না, জেনা ব্যভিচার ঢুকাতে পারলো না। ফিলিস্তিনের মুসলমানেরা আজকে নির্যাতিত বটে, আল্লাহ সাহায্য তাদের উপরে আসছে, আল্লাহ সাহায্য পাঠিয়ে দিচ্ছে। বাবা,
সুদের দ্বারস্থ হয়নি, খালি চেটিয়াল ময়দানে তারা ওই তিরিপল তাঁবু তৈরি করে তার ভিতরে জীবনযাপন করছে।
তোর দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, তোর বিবি বোরখা পরতে পারে, তোর ঘরে যদি সুদের লেনদেন হয়, ওই ঘরের ইবাদত আল্লাহ দরবারে পৌঁছায় না।
মাথার উপরে ঝুলছে, তুই ঢোকার সঙ্গে সঙ্গে কবরে তোর মুখে ছুঁড়ে মারবে। আমার আলোচনা বুঝতে পারছেন?
সুদে টাকা নিয়ে, লোনে টাকা নিয়ে যদি ঘর বাঁধা হয়, ওই ঘরের ভিতরে নামাজ আদায় করলে রহমত পাওয়া যায় না, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। সুদে টাকা নিয়ে যদি ওই ঘরের ভিতরে কেউ ইফতার করে, ওই ইফতারটা আল্লাহর দরবারে কবুল হয় না। সুদে টাকা নিয়ে ঘর করলে ওই ঘরের ভিতরে ঘুমালে ওই ঘুমটা জাহান্নামার ভিতরে কাটানোর সময় হয়। ও বাবাজিরা, সোনা মানিকেরা, সাবধান হয়ে যান, ছেঁড়া ধুবড়ি ঘর বানান, হালাল টাকায় তিরিপল কিনে তিরিপলের নিচে শুয়ে থাকুন। যদি খাওয়াটা হালাল হয়ে যায় আর বাসস্থানটা যদি হালাল হয়ে যায়, ইমান যদি সঠিক থেকে থাকে, মাঝে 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 ওই ফিলিস্তিনের ওই ফিলিস্তিনের যুবকের মতো রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যাবে।
কোনটা চান? পাকা ঘর চান? এই কথা বলছেন না কেন?
মলি সাহেব ওয়াজ করছে, বাবা শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
শোনেননি? এই করে না করে না, জোরে বল না।
শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। নারী শিক্ষা জাতি, নারী জাতিকে শিক্ষা দিতে হবে, নারী জাতিকে শিক্ষা দিতে হবে, শিক্ষা দিতে হবে, শিক্ষা দিতে হবে। দিতে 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 স্টেজে এনে হাজির। ওরে মলি সাহেব, তোর দুনিয়া আগে না দিন আগে বল।